হ্যালো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। যদি আপনি স্তনে ব্যথা বা ফোলাভাব অনুভব করে থাকেন বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সাম্প্রতিক সময়ে অনেক মহিলারাই আমাদের কাছে আসছেন স্তনে ফোলা, শক্ত হয়ে যাওয়া এবং অস্বস্তির কথা নিয়ে, যা অনেক সময় একটি চাকার মতো দেখা যায় বা ফোড়ার মতো মনে হয়। আজ আমরা এই ধরনের সমস্যার তার কারণ, লক্ষণ এবং সঠিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। একটি সাধারণ সমস্যা যা আমরা প্রায়শই দেখি, বিশেষত বুকের দুধ খাওয়ানো মায়েদের মধ্যে, সেটি হলো ব্রেস্ট অ্যাবসেস। এই সমস্যা বেশিরভাগেরই দেখা যায় নতুন মায়েদের মধ্যে যারা সন্তানকে দুধ খাওয়ান। স্তনটি শক্ত, ফুলে যায় এবং ব্যথা অনুভূত হয়। যদি সঠিক সময়ে এর চিকিৎসা না করা হয় তবে এটি গুরুতর সংক্রমণে পরিণত হতে পারে। যখন ব্রেস্ট অ্যাবসেস হয়, সার্জারি প্রায়ই সবচেয়ে কার্যকর পদ্ধতি হয় পুঁজ বের করে সংক্রমণ কমানোর জন্য। কিছু ক্ষেত্রে ফোলাভাব খুব বড় আকারে চলে যায় এবং এটি ফোড়ার মতো দেখাতে পারে। এতে প্রচণ্ড ব্যথা হয়, আবার অনেক সময় মৃদু কিন্তু অবিরাম ব্যথা থাকতে পারে। এখন মনে রাখা জরুরি যে প্রতিটি স্তনের চাকা অ্যাবসেস হয় না। কিছু ক্ষেত্রে যদি চাকা স্থায়ী হয় বা বড় হতে থাকে, তখন ডাক্তাররা সাধারণত বায়োপসি করার পরামর্শ দেন। বায়োপসি একটি গুরুত্বপূর্ণ ধাপ যা নিশ্চিত করে যে আমরা শুধুমাত্র একটি সংক্রমণের সাথে কাজ করছি না, বরং এটি ম্যালিগনেন্ট বা ক্যান্সারের কোনো চিহ্ন কিনা। আজকাল আমরা একটি নতুন সমস্যা দেখছি যাকে বলা হয় ফরেন বডি গ্রানুলোমা। এটি মূলত সার্জারি বা আঘাতের পর তৈরি হওয়া ফোলাভাব। এটি সর্বদা ক্যান্সারজনিত নয়, কিন্তু চিকিৎসার প্রয়োজন। আপনি কি জানেন যে টিউবারকিউলোসিস বা টিবি স্তনেও হতে পারে? অনেকেই ভাবেন যে টিবি শুধুমাত্র ফুসফুসে হয়, কিন্তু এটি শরীরের যে কোনো অংশে হতে পারে। ব্রেস্ট টিবি এখন বেশ পরিচিত রোগ। এর চিকিৎসার জন্য টিবির ওষুধ এবং অনেক সময় সার্জারির দুটিরই প্রয়োজন হয়। আজ আমরা দেখলাম স্তনের ফোলাভাবের কারণ অনেক হতে পারে, সংক্রমণ থেকে শুরু করে টিউবারকিউলোসিস পর্যন্ত। প্রতিটি অবস্থার জন্য নির্দিষ্ট চিকিৎসার প্রয়োজন। তাই কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দয়া করে চিকিৎসকের পরামর্শ নিন। যদি এটি সহায়ক মনে হয় তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যে কোনো প্রশ্ন থাকলে মন্তব্যে লিখুন। মনে রাখবেন, সময় মতো রোগ নির্ণয় এবং চিকিৎসা জীবন বাঁচাতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।